শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে 7:30 আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, তো মা কিছু কাজ করেছে আর এখনও আমার কিছু কাজ বাকি রয়েছে, থালা বাসন ধোয়া বাকি রয়েছে। এতক্ষণ তো গুড্ডুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, সেই জন্য হচ্ছে কাজে হাত দিতে পারিনি আর কাজে হাত দিতে দেরি হয়ে গেল। তারপরে হচ্ছে মানে মাথার মধ্যে কেমন একটা করছিল, দেখো সকালবেলা একদম অনেকটা করে তেল নিয়ে নিয়েছি মাথায়, মাথাটাতে তেলে ভর্তি, মাথাটা একটু আঁচড়িয়ে নিলাম। তো চলো এখন হচ্ছে যে কাজগুলো আছে ওই কাজগুলো করতে থাকি আর তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, সকালবেলা তেমন কোনো কাজকর্ম করতে পারিনি, মানে এই টুকিটাকি কাজ করেছি। তারপরে দেখো চলে এসেছি কলপারে থালা বাসনগুলো নিয়ে। ওই যে আজকে আমাদের নিরামিষের দিনতে অনেকগুলো থালা বাসন হয়েছে, যেগুলো হচ্ছে রাত্রেবেলা ছোঁয়াছুঁয়ি ঠাকাঠাকি হয়েছিল সেগুলো কিন্তু সমস্ত নিয়ে এসেছি। আর ভাতের হাঁড়িটা তো সে কালকেই মাজা ছিল, আর কড়াইটা মাজা ছিল। কড়াটা আবার নিয়ে এসেছি কারণ ওই যে সন্ধ্যেবেলা একটু গরম জল করেছিলাম, তো উনুনে তো বসানো ছিল, ওই যে ছোঁয়া হয়ে গেছে সেই জন্য হচ্ছে নিয়ে এসেছি। আর এই বড় কড়াটা দেখছো, এটাতে তো গুড্ডু গরম জল করা হয়, তারপরে এমনি যখন উনুনটা ফাঁকা যায় তখন হচ্ছে রেখে দেওয়া হয়। তো ভাবলাম এটাও একটু ভালো করে মেজে নিই। তো সব কিছু দেখো মাজা হয়ে গেছে। আর একটুখানি কড়াইয়ে হচ্ছে কালো কালো দাগ ছিল, তো গুড্ডুকে বললাম আমাকে দুটো আম পাতা দিতে, তো আমাকে আম পাতা দিয়ে গেল। আর ওই আম পাতা দিয়ে আর বালি দিয়ে হচ্ছে ভালো করে ঘষে কড়াটা মেজে নিলে কিন্তু সুন্দর পরিষ্কার হবে। তো থালা বাসন মাজার পরে দেখো চলে এসেছি সোজা হচ্ছে ঘরে। আর ঘর দুটো ভালো করে মুছে নিয়েছি, রান্নাঘরটাও মোছামুছি হয়ে গেছে, যেখানে খাবার দাবার রাখি সেগুলো সব ভালো করে মুছে নিয়েছি। তারপরে দেখো বারান্দাটা মোছার পরে আমি চলে এসেছি সিঁড়ি মোছার জন্য। আর গুড্ডুর এখনও খাবার করা হয়নি, হচ্ছে মানে এই কাজগুলো করব, তারপরে হচ্ছে ওর খাবারটা করে নেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর বেলা করে ঘুম থেকে উঠলে না মানে কাজ করতে করতে না অনেকটা টাইম চলে যায় আর অনেকটাই বেলা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমার ঘুমোতে ঘুমোতে না অনেকটা রাত হয়ে যায়, সেই জন্য হচ্ছে ঘুম থেকে উঠতেও না একটু বেলা হয়ে যায়। তো যাই হোক দেখো সিঁড়িগুলো ভালো করে মুছে নিয়ে এবার চারদিকটাই মুছে নিচ্ছি। আর একদিন তো কি বলবো বৃষ্টিতে খুবই অস্বস্তি হচ্ছিলো, তো দুদিন ধরে কিন্তু বেশ ভালো রোদ দিচ্ছে আর চারিপাশে ঝকঝকে চকচকে বেশ ভালো লাগছে আর কি, চারিদিকে ঝলমলে রোদ।
তো যাই হোক দেখো আমার সিঁড়িগুলো মোছা হয়ে গেছে। আর ওই যে দেখো সিঁড়িতে মানে যে বস্তাগুলো দিই সেগুলোকে ঝেড়ে এখন পেতে দেব, কারণ ঘরে ওঠার সময় হচ্ছে পায়ের ছাপ পড়ে যায়, তো বস্তার ওপরে পাটা মুছে উঠলে আর কি ভালো হয়। তো উঠোনে তো প্রচণ্ড বালি হয়েছে, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। ঘরটা মুছে দেখো ঝটপট চলে এসেছে উনুনের পাড়ে। আর উনুনের পাড়ে এসে প্রথম কাজ হচ্ছে উনুন থেকে ছাই তোলা। উনুন থেকে ছাই তুলে হচ্ছে মানকচুর গোড়ায় একদম দিয়ে এসেছি, মানে প্রত্যেক দিনই দিই আর কি। তারপরে রান্নাঘরটা ভালো করে হচ্ছে ঝাড় দিয়ে গোবর আর মাটি গুলে নিয়ে চলে এসেছি। আর উনুনের একটু ভেতরে একটু ভেঙে ভেঙে গেছিলো, তো একটু মাটি দিয়ে দিলাম। আর গোবর আর মাটি গুলেছি বলে দেখো সুন্দর কালারটা লাগছে আর কি, মানে কালো কালো লাগছে না, একটু হালকা লাল লাল লাগছে। আর এরকমভাবে লেপলে না বেশ সুন্দর হয় আর কি। আমাদের গ্রামের দিকে তো এভাবেই সবাই লেপা পোছা করে, যাদের যাদের গ্রামের দিকে বাড়ি সবাই যেন গোবর আর মাটি গুলে নিলে কিন্তু লেপাটা খুব সুন্দর হয়। তো যাই হোক উনুনের চারপাশটা এখন আমি হচ্ছে ভালো করে লেপে নেব। আর যে সমস্ত বন্ধুরা হচ্ছে আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমাদের ভালোবাসার জন্যই আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারছি। তোমাদের ভালোবাসা ছাড়া তো আর সামনের দিকে এগোনো কিছুতেই সম্ভব না, শুধু আমার না কারোরই না। বন্ধুরা ভালোবাসা দিলেই তবেই তো হচ্ছে সামনের দিকে এগোনো যাবে। তো যাই হোক দেখো আমি উনুনের ওদিকটা লেপে নিয়েছি, এখন হচ্ছে এদিকটা ভালো করে একটু লেপে নেব। আগে তো আমার এই ভাঙাচোরা রান্নাঘরটা দেখেছো, মানে যারা পুরনো বন্ধু আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত দেখোনি, এই ভাঙাচোরা রান্নাঘর হলেও আমি কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে রাখি আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ভাঙাই হোক আর যাই হোক একদম গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো ওদিকে দেখো হচ্ছে আমি উনুনের পাটা লেপে চান ধান করে নিয়েছিলাম, আর চান করে গুড্ডুকে ঘুরিয়ে নিয়ে এসেছি স্কুল থেকে আর কি। তারপরে বাড়ি এসে দেখো মার এদিকে রান্না হয়ে গেছে, ওদিকে ভেন্ডি সেদ্ধ করেছে, মানে ভাতের মধ্যে দিয়েছিল আলু ভাজা আর হচ্ছে ধুদুল রান্না করেছিল, আমাদের গাছ থেকে তুলে এনেছিলাম। আর এখানে করে হচ্ছে আলু আর সোয়াবিনের তরকারি, আর এদিকে করেছে দেখো শাক মানে শাকের তরকারি। আর আজকের দিনটা কিন্তু আমাদের এই শাক ভাত খেয়ে কাটবে, কারণ কালকে আবার কি রান্না হবে সেটা হচ্ছে ভাবনা চিন্তা করে দেখা যাবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা সকালবেলা সব কাজকর্ম করার পরে হচ্ছে চাটা খেয়ে নিয়েছিলাম, গুড্ডুকে খাইয়ে দাইয়ে হচ্ছে চলে গেছিলাম স্কুলে, মানে গুড্ডুকে একটু পড়িয়ে নিয়ে আসলাম। এসে ওখান থেকে এসে খাওয়া দাওয়া করেছি, মা তো রান্না করেছিল।
খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো কলপারে রেখে দিয়ে গেছিলাম একটু জ্বালানি মানে গোছাতে আর কি। তো অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, জ্বালানি তেমন কিছু ছিল না, ছিল চারপাশে মানে শুকনো ছিল না আর কি। তো দুদিন ধরে ভালো রোদ হচ্ছে, তো কিছু জ্বালানি হচ্ছে আমাদের ওই জমির দিকে দিয়ে আসলাম, আর ওই জমিতে কিছু গুছিয়ে হচ্ছে রেখে আসলাম। ছাগলের জন্য ঘাস কাটলাম, আর প্রচণ্ড গরম লেগেছে। তো দেখো এখন একটু বসেছি, আর দেখতেই পাচ্ছ এগুলো মানে সব ভিজে গেছে। দেখো মানে এত গরম পড়েছে, বৃষ্টি হলে পরেও মানে ভালো লাগে, আবার রোদ উঠলেও প্রচণ্ড গরমে একটু কষ্ট হয় আর কি। তো রোদ্দুর উঠলে চারিদিকে শুকনো থাকে, মানে খুব ভালো লাগে আর কি, ঘর বাড়িটাও দেখতে বেশ ভালো লাগে, চারিদিকে শুকনো। তো জ্বালানিগুলো মানে ওই নারকেল গাছের হচ্ছে ডালগুলো কাটা ছিল, অনেক দিন ধরে ওখানে পড়েছিল, তো রোদ হচ্ছিল না বলে দেওয়া হচ্ছে না। ওখানে একটা গাছের ওপরে সবগুলো একদম পেতে পেতে দিয়ে এসেছি, দুদিন যদি রোদ হয় তাহলে শুকিয়ে যাবে। আর দেখো ফ্যানটা চালিয়েছি, একটু মানে ভালো লাগছে। এখন হচ্ছে চান করব।
তো দেখো একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি আবার হচ্ছে কলপারে। তো হচ্ছে আজকের খাওয়া দাওয়াটা আগে করে নিয়েছি, আর চান কিন্তু এখনও পর্যন্ত আমার হয়নি, কারণ এদিকে অনেক কাজ করব বলে সেই জন্য সকালে চান করিনি। ওই যে জ্বালানিগুলো বের করে রোদে দেবো, আর চান করে না ওসব কাজ করা যায় না। তো মা রান্না করেছে সেই জন্য আর চান করার অতটা তাড়া ছিল না। তো যাই হোক, ওদিকে দেখো থালা বাসনগুলো সব আবার নিয়ে চলে এসেছিলাম কলপারে, একদম হাঁড়ি করা যা ছিল একদম সমস্ত কিছু এখন একদম মেজে ধুয়ে তারপরে আমি চানটা করে কাজে বসবো। আর এখনও পর্যন্ত কিন্তু কাজে বসতে পারিনি, মানে সকাল থেকে তো মানে সময়ই পাইনি কাজে বসার, তো বসবো কী করে। তো কাজকর্ম একদম চারিদিকে কমপ্লিট করে গিয়ে তারপরে হচ্ছে কাজে বসবো, যাতে কাজে বসে মানে 1-2 ঘন্টা আর কি কাজ করতে পারি, মানে বারবার যাতে উঠতে না হয় সেই জন্য সমস্ত কিছু হচ্ছে একবারেই হচ্ছে করে নিচ্ছি। তো চলো এখন আমি থালা বাসনগুলো মেজে তারপরে হচ্ছে ধুয়ে নেব। থালা বাসনগুলো ধুয়ে মেজে দেখো এখানে রেখে দিয়েছি। আর এই যে গুড্ডুর হচ্ছে 2-3টে জামা প্যান্ট ছিল, তো সেইগুলো আমি এখন সার্ফ দিয়ে দিচ্ছি, এগুলোকে হচ্ছে কেচে নেব।
বন্ধুরা দেখো সব কাজকর্ম করা হয়ে গেছে, আমি চান করে নিয়েছি আর গুড্ডুকে চান করিয়ে দিয়েছি। আর গুড্ডু একদম চান টান করে রেডি হয়ে গেছে। এখন তুমি কি করবে?
ঘুমাবো।
হ্যাঁ, এখন হচ্ছে গুড্ডু ঘুমোবে। আর ও তো খেয়েছে তখন 12টার দিকে, তো এখন আর খাবে না, ঘুম থেকে উঠে খাবে। তো এখন ঘুমও পেয়ে গেছে, বেলা প্রায় 2টো বেজে গেছে।
ওই দেখো টিকটিকি,
ওই টিকটিকি, ওটা টিকটিকি না এমনিতে।
ওই দেখো।
তো চলো বন্ধুরা, গুড্ডুকে এখন ঘুম পাড়িয়ে দিই, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গুড্ডু ঘুম থেকে উঠে বাইরের দিকে খেলা করছে, আর আমি দেখো কাজ করে উঠেছি আর কি। এখন ওই মানে 4:45 মতো বাজে। আর এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আছে ঘরের মধ্যে দেখো কোথাও জায়গা নেই, তবুও হচ্ছে ঝাড় দিতে হয় আর কি, সেই জন্য ঝাড় দিচ্ছি। খাটের তলায় সাইডে মানে অনেক জিনিসপত্র বলতে ব্লাউজের জিনিসপত্রগুলো রয়েছে, আর তেমন তো জায়গায় নেই ঝাড় দেওয়ার জন্যে, তো ওইটুকুই ঝাড় দিয়ে দেখো বারান্দায় নিয়ে এসেছি। আর এখন আমি বারান্দাটা ভালো করে মানে ঝাড় দিয়ে নেব। আর গুড্ডু হচ্ছে মার সাথে একটু বেরিয়েছে আর কি, আমরা যাব একটু বাজারের দিকে, সেই জন্য ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। তো সিঁড়িগুলোকে ভালো করে দেখো একটু মানে ঝাড় দিয়ে নিলাম আর কি।
এই যে দেখো আমার গুড্ডু সোনা, আর গুড্ডু সোনার কাজ দেখো তোমরা একবার। গুড্ডু সোনা কত সুন্দর গাছ লাগাতে পারে। তো আমাদের বাগানে হয়েছিল হচ্ছে ছোট্ট ছোট্ট খেজুর গাছ, সেইগুলো তুলে এনে দেখো কত সুন্দর করে লাগিয়েছে একদম লাইন বাই লাইন। আর এই দেখো এখন <laughs> একটা আবার লাগাতে বসেছে। তো ওর কাজ হচ্ছে ছোট্ট ছোট্ট যা চারা গাছ পাবে, খানিক দিন আগে তো শুধু আম গাছ পুঁততো, তো আজকে দেখো একদম সুন্দর করে লাইন বাই লাইন একদম মানে খেজুর গাছগুলো লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে গুড্ডু খেজুর গাছ লাগিয়েছে, আর আমি এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন সন্ধে হয়ে গেছে প্রায়, এতক্ষণ তো কাজ করছিলাম, তো আজকে তো কাজে বসতে অনেকটা দেরি হয়ে গেছে, কাজের জন্য সময় পাইনি কাজে বসতে আর কি। ওই 4:30টার দিকে বসেছিলাম, এতক্ষণ কাজ করলাম, এখন উঠে এই ঘরটা ঝাড় দিলাম আর কি। তো এখন যাওয়া হচ্ছে রেডি হবো আর কি সন্ধে টন্ধে দিয়ে। আর রেডি হবো কিসের জন্য বলো তো, হচ্ছে মায়ের হচ্ছে খানিক দিন আগে প্রেশারটা বেড়ে গেছিলো, তো প্রেশারটা কেমন আছে আজকে চেক করাতে যাব। ডাক্তার ওষুধ দিয়েছিল, সেই ওষুধগুলো এতদিন ভরে খাচ্ছিলো আর কি। তো আবার গিয়েছিলাম ওষুধ আনার জন্যে, তো বললো হচ্ছে যে কেমন আছে প্রেশারটা চেক করে তারপরে ওষুধ দেবে, তার আগে ওষুধ দেবে না। তো ওষুধটা শেষও হয়ে গেছে, তো এখন নিয়ে যাব, মানে সময় পেয়েই উঠি না। তো এখন হচ্ছে যাই, মানে এটা খুবই জরুরি, মানে যে কাজ করি আমি তার থেকে এটা মানে বেশি জরুরি আর কি প্রেশারটা চেক করানোর। তো এখন যাব আমরা রেডি হয়ে, শুধুমাত্র তুমিও যাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে নিয়ে যাব। ও সন্ধ্যেটা দেবো, তারপরে রেডি হয়ে আমরা মানে যাবো আর কি। তো চলো ব্লগটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।